আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 15ই ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা কিছু কৃষক ভাইয়ের সাথে কথা বলে আপনাকে দামটা জানিয়ে দিব। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, একজন কৃষক চাচা নিয়ে আসছে। তো চলুন চাচা থেকে আমরা জেনে নেব আজকে এই ধানটা বাজার দর কত বললো। আসসালামু আলাইকুম, কি ধান এটা?
সপ্তাহে ধান।
সপ্তাশি। কয় টাকা মন দাম বললো আজকে?
আজকে দাম বলছি 70।
1570 টাকা। তো দর্শক দেখুন, এই ধানটি সপ্তাশি ধান। আজকে বাজার দর সর্বোচ্চ 1570 টাকা পর্যন্ত দাম দর হয়েছে। এখনও বেচা কেনা করে নাই, রেখে দিয়েছে একটু দাম বাড়িয়ে বেচার আশায়। তো আমরা এই পাশে আরও কিছু ধান দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, একজন কৃষক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কতগুলা ধান নিয়ে আসছেন ভাই? 2 মন। কি জাতের ধান এটা? হাইব্রিড। কয় টাকা মন দাম বললো এটার? 1550 টাকা। তো দর্শক দেখুন, এই ধানটা হাইব্রিড ধান, 1550 1560 টাকা এরকম দাম বলতেছে। তো ভাই দেখতে চাই একটু বাজার দর বৃদ্ধি করার জন্য। আসসালামু আলাইকুম, আপনি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, 87।
কি ধান নিয়ে আসছেন আজকে? সপ্তাশি। কয় টাকা মন দাম বললো?
1570 80।
1570-80। দর্শক, আমরা এখানে একজন ব্যবসায়ী ভাইকে দেখতে পাচ্ছি। ভাই অনেকগুলো ধান কিনেছে বাজারে। তো চলুন ভাই থেকে আজকে জেনে নেব কোন ধানগুলো ভাই কি দামে কিনলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো ধান কিনেছেন আজকে?
ধান 10 মন।
10 মন।
হ্যাঁ মন।
কোন ধানগুলো কি দামে কিনলেন আজকে?
এটা আমি কিনেছি খালি হরি ধান, আপনার মোটা কবিতরের লেগে বিক্রি।
কবিতরের জন্য বিক্রি করার জন্য। কয় টাকা মন কিনলেন ভাই?
1450 টাকা, 1400 টাকা, উপর 1450,
মানে 1400 টাকা থেকে শুরু করে 1450 টাকা পর্যন্ত।
1450 মোটা।
ভাই, সুগন্ধি 34 নামে কোনো ধান আছে নাকি?
হ্যাঁ কেনার ভাই আমি বলতে পারলাম না, আমার শুধু খালি মোটা ধানই চলে।
মানে শুধু কবিতরের জন্য আপনি কিনছেন?
হ্যাঁ কবিতরের জন্য
তো দর্শক দেখুন, ভাই কবিতরের জন্য হরি ধান কিনতেছে। কয় টাকা বললেন ভাই ধানের মন?
1450 টাকা কিলো। হ্যাঁ
1450 টাকা। তো ভাই এই ধানগুলা কিনেছে বিক্রি করার জন্য, কবিতরের জন্য, হরি ধান মোটা এটা। তো 1450 টাকা দরে ভাই কিনেছে। তো সামনে আমরা অনেকগুলো কৃষককে দেখতে পাচ্ছি, তাদের মধ্যে থেকে তাদের ধানগুলা কি দামে বেচে কেনা হয়েছে। তো দর্শক, এখানে আমরা কিছু ধান দেখতে পাচ্ছি। একজন কৃষক ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই বিক্রি করে দিয়েছেন ধান? কি ধান নিয়ে আসছেন আজকে?
17।
17। কয় টাকা মন দাম বললো?
1550।
1550 টাকা। তো দর্শক দেখুন, ভাই 17 ধান নিয়ে আসছে বাজারে। তো 1550 টাকা পর্যন্ত দাম বলতেছে এই ধানটার। দর্শক, আমরা এখানে আরো কিছু ধান দেখতে পাচ্ছি, একজন কৃষক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে? 52। কয় টাকা মন দাম বললো এটার? 1400 বলতেছে। দর্শক দেখলেন। তো এ পাশে আমরা আরো কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। আসসালামু আলাইকুম, কি ধান এটা?
52।
52। কয় টাকা মন দাম বললো আজকে?
60 টাকা।
1560 টাকা, 1460 টাকা।
1400।
তো দর্শক, এখানে আমরা একটি ধান দেখতে পাচ্ছি কালচে বর্ণের। আসসালামু আলাইকুম, কি ধান এটা?
ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে স্বর্ণা, লাল স্বর্ণা।
স্বর্ণা, লাল স্বর্ণা। কয় টাকা দাম বলতেছে এটার?
এটার দাম একটু ধান একটু রংটা একটু কালো তো, এটার দাম বলছে 1300।
বাহান্ন কিন্তু ভালো ঠিক আছে ভাই তো।
1300 টাকা। তো দর্শক, বানেশ্বর বাজার থেকে আজকে ধানের বাজার দরটা দেখলেন। তো ধানের প্রতিদিনকার আপডেট পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।